বুধবার Lok Sabha র অধিবেশন চলাকালীন দুজন আচমকা ঢুকে পড়ায় সাংসদদের নিরাপত্তা নিয়ে বড়সড় প্রশ্ন উঠে গিয়েছে। সঙ্গে নিরাপত্তার ক্ষেত্রে কিভাবে এত বড় রকমের গলদ থেকে গিয়েছে তা নিয়েও বিরোধী রাজনৈতিক দলগুলির প্রশ্নের মুখে পড়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দিল্লির সংসদ ভবনের এই হামলা থেকে শিক্ষা নিয়ে পশ্চিমবঙ্গ বিধানসভায় একগুচ্ছ করার সিদ্ধান্ত নেওয়ার কথা ঘোষণা করলেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার বিধানসভায় নিরাপত্তা নিয়ে একটি বৈঠক করেন তিনি। বৈঠকে ঠিক হয়, ভিজিটার্সদের জন্য পরিচয়পত্র ছাড়াও ছবি তুলে তবেই হবে এন্ট্রি। এমনকি বিধায়কদের সঙ্গে যারা থাকবেন তারা হাইকোর্টের দিকের গেট দিয়ে আলাদাভাবে ঢুকবেন।
আপনারা জানেন, গতকাল Lok Sabha তে কিছু বাইরের মানুষ তারা ঢুকে পড়েছিলেন এবং তাদের কাছে স্লিপ ছিল এবং যে তাণ্ডব ঘটাবার চেষ্টা করেছিল Lok Sabha তে, এবং সেটা আমাদের সবাই অত্যন্ত আমরা শঙ্কিত হয়ে পড়েছি। আমাদের বিধানসভাতে যেন এরকম বাইরের কোনো লোক ঢুকে পড়ে কোনো গণ্ডগোল করতে না পারে বা আমাদের যে সিকিউরিটিটাকে কোনো রকমভাবে ডিস্টার্ব করতে না পারে, সেই জন্য আমাদের এখানে যত সিকিউরিটি স্টাফ আছে তাদের নিয়ে একটা আমি আলোচনা করেছি। এবং আমরা এখানে বিধানসভাতে ঢোকার ব্যাপারে এবং আমরা যারা আপনারা সাংবাদিক বন্ধু, আপনাদের অনুরোধ করব, আপনারা আপনাদের আইডেন্টি কার্ড নিয়ে যাবেন, সেগুলো ডিসপ্লে করে বিধানসভায় ঢুকবেন। যারা সদস্য রয়েছেন আমাদের বিধায়ক, তাদের সবাইকে কার্ড নিয়ে ঢুকতে হবে এবং যারা ভিজিটার তাদের সঙ্গে আসবে তাদের জন্য আমরা আলাদাভাবে অ্যারেঞ্জমেন্ট করব। তাদের একটা করে ছবি তোলা হবে, ছবিটা দেখে তাদের আইডেন্টিটি দেখে তারপর ভেতরে ঢোকানো হবে এবং যাতে আমাদের বিধানসভার পরিবেশটা শান্তিপূর্ণ থাকে সেটা দেখার জন্য যা যা প্রক্রিয়া, আমাদের একটু যারা সিকিউরিটিতে দায়িত্ব রয়েছেন তাদের শিফটিং করার ডিউটি করতে হবে, সেসবগুলো আমরা আলোচনা করে আজকে অনেকগুলো সিদ্ধান্ত গ্রহণ করেছি। বাড়িতে অনেক লোকজন ঢোকে, আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি বিধায়করা আমাদের এই দক্ষিণ দিকের গেট দিয়ে ঢুকবে, অর্থাৎ যেটা আছে আমাদের এর উল্টো দিকে রয়েছে আমাদের আকাশবাণীর উল্টো দিকে, তাদের সঙ্গে যারা কম্প্যানিয়ন থাকবে তাদের পশ্চিম দিকের গেট দিয়ে ঢুকতে হবে।
ব্যুরো রিপোর্ট, Exposebarta.